রাম শুনি অযোধ্যায়, কৃষ্ণ দ্বারকায়, ভোলানাথ কৈলাসে, পার্বতী সেথায়। পাতালেতে আছো তুমি ভদ্রকালী রূপে, গোলকে মা লক্ষ্মী নাকি নারায়ণ দোহে। যত দেব দেবী কর নিজ গৃহে বাস, কিভাবে করিলে তপ হও গো প্রকাশ। কেহ শুনি পূজা দিতে তারাপীঠে যায়, তারকেশ্বরে কেহ বাঁকে জলে ধায়। তবে কেন যায় সেথা সাধকের গৃহ ওটা? হোথা তুমি আছো বলে ধন লোটে হায়। বোম বোম বলে মুখে নিজ গৃহে সবে বসে দেব দেবী স্ব স্ব নামে সরিলে তোমায়। মোরা যদি ডাকি তোমা নিজ ভাষা বলি ও মা, সংস্কৃত বিনা কি দেব আসো না হেথায়? ভিন্ন ভাষা বোঝো না যে ব্রাহ্মণ কেন গো লাগে, বলির পাঁঠা সম ওরা বধে দুবেলায়। নমস্কার।